আজকে আমার বাংলাদেশের হচ্ছে শেষ দিন ছিল, তাই হচ্ছে আমি একটু টুকিটাকি শপিং করি। আর আমার আম্মু যেহেতু এসেছে, ওনার জন্য ওনার একটু কিছু টুকিটাকি কেনার ছিল, তাই হচ্ছে ওনার সাথে একটু শপিং করি। তারপর হচ্ছে চলে যাই আমরা ফুচকার দোকানে। আর যেহেতু হচ্ছে আমি অনেকদিন দেশের বাইরে থাকবো, তাই হচ্ছে আমাদের দেশের এই ফুচকাটা হচ্ছে অনেক অনেক মিস করব। তাই আমি আর আমার আম্মু হচ্ছে ফুচকা খাই। যাই হোক, এই জায়গাটা হচ্ছে অনেক দিন হয়তো বা মিস করব। তারপর আমরা চলে যাই হচ্ছে আম্মুকে বিদায় দিয়ে হচ্ছে যাই। আমার কিছু টুকিটাকি কেনার বাকি আছে, আর যেহেতু হচ্ছে ওনারা থাকবে তাই হচ্ছে ওনাদের জন্য কিছু আর কি কিনি। আর আমি হচ্ছে এখান থেকে বেশ কিছু আর কি মশলা নিই, কারণ ওইখানে যে মশলাগুলি আছে ওগুলি হচ্ছে আমি তেমন খেতে পারি না, তাই হচ্ছে এখান থেকে হচ্ছে কিছু গুঁড়া মশলা নিই। আর তার সাথে হচ্ছে আমি নিয়ে নিই হচ্ছে কিছু লিচু। আর এই লিচুগুলি হচ্ছে যে আমি অনেক দিন হচ্ছে মিস করব। আর আমি যেহেতু অনেক লিচু প্রেমী, তাই হচ্ছে আমি অনেক অনেক লিচু কিনি আর কি। যাই হোক, আর যেহেতু হচ্ছে আমরা চলে যাব, তাই হচ্ছে আমার শ্বশুর শাশুড়িদের সাথে দেখা করতে যাই। আর ওই বাসায় যারা আছে তাদের সবার সাথে দেখা করি। আর যেহেতু হচ্ছে যে আমরা চলে যাব, তাই আমার অনেক অনেক কাজ করতে হয়, আর সেগুলি হচ্ছে দেখালে হয়তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আর কি আজকের মতো আমার এই ভিডিওটা এ পর্যন্ত। আর আমি চেষ্টা করব পরপর হচ্ছে আমার ভিডিওগুলি আপলোড করার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।